বলছেন, ফালতাকাতাহু আলু ফিরআউনা লিয়াকুনা লাহুম আদুওয়ান ওয়া হাসানা ইন্না ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা কানু খাতিইন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন ওই বাক্সটা কিনারাতে গিয়ে লেগে গেল, লেগে যাওয়ার পরে ফিরাউনের দলবলেরা ওই বাক্সটাকে উঠিয়ে নিল। উঠিয়ে নেওয়ার পরে তারা ফিরাউনের কাছে নিয়ে গেল। তারা বলল, বাক্সটাকে খোলা যাবে না, যদি বাক্সটাকে খুলি ফিরাউন আমাদের বাদশা যদি পরে আমাদেরকে বলে তোমরা কিছু লুকিয়ে রেখেছ, বাক্সটাকে বাক্সটাকে খোলা যাবে না, চলো চলো বাক্সটাকে নিয়ে আমাদের বাদশার কাছে পৌঁছাই। বাক্সটাকে উঠিয়ে নিয়ে তারা বাদশার কাছে পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পরে বাদশার সামনে যখন বাক্সটাকে খোলা হলো, খোলার পরে দেখা গেল ফুটফুটে একটা সুন্দর সন্তান, ছোট্ট কচি বাচ্চা। বাচ্চাটাকে দেখার সঙ্গে সঙ্গে ফিরাউনের বিবি মা আসিয়া বাচ্চাটাকে কোলে তুলে নিলেন, বাচ্চাটাকে জড়িয়ে ধরলেন, বাচ্চাটাকে চুমু খেলেন এবং ফিরাউন বলতে লাগলো, এই সেই বাচ্চা যে বাচ্চা আমার রাজত্বকে শেষ করে দিবে, আমার অস্তিত্বকে মিটাইয়া দিবে, নিয়ে এসো তরোয়ার তলোয়ার নিয়ে এসো, এই বাচ্চাটাকে এখনই হত্যা করা হবে। এ কথা বলার পরে ফেরাউনের বিবি মা আসিয়া কি করলেন? বাচ্চাটাকে জড়িয়ে ধরে স্বামীকে বললেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াকালাত ইমরাআতু ফিরআউনা কুররাতু আইনিল লি ওয়া লাক লা তাকতুলু আসা আন ইয়ানফা'ানা আও নাত্তাখিযাহু ওয়ালাদা ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফিরাউনের বিবি ফিরাউনকে বলল, না না না, এই বাচ্চাটাকে দেখে আমরা আমাদের চোখে চোখটাকে জুড়াইব, চোখের প্রশান্তি লাভ করব। এই বাচ্চাটাকে লাতাক তুলু, এই বাচ্চাটাকে হত্যা করবেন না। এই বাচ্চা কি ভুল করেছে, এত সুন্দর বাচ্চা, আর আমাদের কোনো বাচ্চা নাই, এই বাচ্চাটাকে হত্যা করা হবে না। আপনি কেমন কথা বলেন যে এই ছোট্ট বাচ্চা, নিষ্পাপ বাচ্চা আপনার রাজত্বকে শেষ করবে, এ কেমন করে হতে পারে? না না না, এই বাচ্চাটাকে আপনি হত্যা করবেন না, এই বাচ্চাটা পরে আমাদের উপকারে আসবে, অথবা আমরা তাকে সন্তান বানিয়ে আনব, আমাদের তো কোনো সন্তান নাই, এই বাচ্চাটা আমাদের সন্তান হবে। ওয়াহুম।
লা ইয়াশউরুন। আল্লাহ বলেন মুসার ব্যাপারে তারা অবগত ছিল না যে এই সেই মুসা এই রাজত্ব শেষ করবে। আল্লাহ বলেন তারা অবগত ছিল না। এবার কি ঘটনা ঘটল? যখন বাচ্চাটাকে মেনে নিল ফিরাউন বিবির কথা শুনে বাচ্চাটাকে আর হত্যা করলো না। এবার কি হবে? বাচ্চাটাকে দুধ পান করাতে হবে। ও আমার ইসলাম দরদি ভাইয়েরা, ও আমার পর্দানাসীন মা ও বোনেরা, যে বাচ্চাটাকে হত্যা করার জন্য ফিরাউন কত চেষ্টা প্রচেষ্টা করতেছিল, এখন সেই বাচ্চাটাকে দুধ পান করানোর জন্য ফেরাউন পেরেশান হয়ে যায়। কেমন পেরেশান হয়ে যায় দেখুন, বাচ্চাটা কারো দুধ পান করে না। যখন দুধ মাদেরকে ডাকা হলো, দুধ মাদেরকে একে একে তাদেরকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোলে দিতে থাকলো, কিন্তু দুধ মায়ের দুধ তারা পান করছে না, তিনি পান করছেন না, কোনো ধাত্রীর দুধ তিনি পান করছেন না। ফিরাউন পেরেশানে পড়ে গেল, এই বাচ্চাটা যদি দুধ পান না করে বাচ্চাটা তো মারা যাবে। দেখুন আল্লাহর কুদরত, যে বাচ্চাকে হত্যা করার জন্য ফিরাউন এত ষড়যন্ত্র করেছিল, এত কলা কৌশল করেছিল, আল্লাহ রব্বুল আলামিনের কুদরত দেখুন, সেই ফিরাউন ওই বাচ্চাটাকে বাঁচিয়ে রাখার জন্য, দুধ পান করানোর জন্য পেরেশান। এবার কি হলো ঘটনা? এদিকে আপনার ফেরাউন যত ধাত্রী আছে, দুধ পান করনেওয়ালি মহিলা আছে, সকলকে ডাকা হলো, কারো দুগ্ধ পান করতে চাচ্ছে না, একে একে লাইন ধরে দিতে আছে, কারো কোলে যাচ্ছে কিন্তু কান্না শুরু করে দিচ্ছে, দুগ্ধ পান করছে না। এদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা চিন্তিত, জানি না আমার কলিজার টুকরার কি হয়েছে, আমার নয়নের মনির কি হয়েছে, হয়তো এতক্ষণ তাকে হত্যা করে ফেলেছে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের অন্তর ব্যাকুল হয়ে পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আসবাহা ফুআদু উম্মি মুসা ফারিগা ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আর রাবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। রব্বুল আলামিন বলেন, ওদিকে মুসার মা ব্যাকুল হয়ে পড়েন, আর সহ্য করতে পারছেন না, এমন ব্যাকুল হয়ে গেছেন যে তিনি হয়তো প্রকাশ করে দিবেন, এমন সমস্ত কথা বলে দিবেন, তিনার অন্তর আর ঠিক থাকছে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মুসার মায়ের অন্তরকে ঠান্ডা করে দিলাম, আমি যদি ঠান্ডা না করে দিতাম মুসার মা সব কিছু প্রকাশ করে দিত। তারপরে কি ঘটনা ঘটল? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াকালাত লি উখতিহি কুসসি ফাবাসুরাত বিহি আন জুনুবিন ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসার মা এবার মুসার বোনকে বলল, ও বেটি, যাও যাও, মুসার একটু খোঁজ নিয়ে এসে দেখো মুসা কি করছে, মুসাকে তারা নিয়ে গিয়ে কি করছে একটু খোঁজ নাও। মুসার বোন গেলেন, দূর থেকে তিনি এমনভাবে দেখতে পেলে দেখলেন তারা কেউ টের পেল না, কেউ জানতে পারল না। দেখলেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুগ্ধ পান করানোর জন্য ফিরাউন পেরেশান, ফিরাউনের বিবি পেরেশান, সকলেই পেরেশান, কেমন করে বাচ্চাটা দুগ্ধ পান করবে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন একটা সুযোগ পেয়ে গেলেন যে সকলেই তো এখন মুসা কেমন করে দুগ্ধ পান করবে এই চিন্তায় আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বেহেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন আস্তে আস্তে গেলেন, যাওয়ার পরে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فقالت هل أدلكم على أهل بيت يكفلونه لكم وهم له ناصحون। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসার বোন তারপরে গেলেন, যাওয়ার পরে বললেন, আমি কি তোমাদের এমন ঘরের খবর দিব না, এমন পরিবারের কথা বলবো না, যে পরিবারের লোকের মধ্যে যে মহিলাটা আছে তার দুগ্ধ সমস্ত বাচ্চা পান করে, মুসা এই বাচ্চাটাও পান করবে, এই বাচ্চাটাও তার দুগ্ধ পান করবে আমি আশা করছি। আর আপনাদের তরফ থেকে এই বাচ্চাটাকে তিনি লালন পালন করে দিবেন, আর এই বাচ্চাটাকে তিনি অনেক মহাব্বত করবেন, ভালোবাসবেন। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন এ কথা বললেন, এবার ফিরাউন এবং তার দরবারের লোকেরা শোনার পরে খুশি হয়ে গেলেন, যাও যাও সেই মহিলাকে নিয়ে এসো, যদি তার দুগ্ধ পান করে খুবই ভালো হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পর যখন কচি মুসাকে মায়ের কোলে দিয়ে দিল, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মায়ের কোলে যখন এসে গেল, আল্লাহ রব্বুল আলামিন তারপরের আয়াতে বলেন, ফারাদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাররা আইনুহা ওয়ালা তাহজান ওয়ালিতা'লামা আন্না ওয়া'দাল্লাহি হক ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মুসাকে মুসার মায়ের কোলে ফিরিয়ে দিলাম, যাতে করে মুসার মায়ের চোখটা জুড়িয়ে যায়, মুসার মায়ের অন্তরটা জুড়িয়ে যায়, মুসার মায়ের চোখের শান্তি অনুভব করতে পারে। ওয়ালা তাহজানা, এবং তিনি যেন কোনো কষ্ট অন্তরে আর না থাকে। এবং ওয়ালিতালামা আন্না ওয়াদাল্লাহি হক, এবং আমি যে মুসার মায়ের সঙ্গে পূর্বে ওয়াদা করেছিলাম, ও মুসার মা তুমি চিন্তিত হইও না, আমি তোমার মুসাকে আবার তোমার কোলে ফিরিয়ে দিব। এইটাকে জানিয়ে দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মায়ের কোলে ফিরিয়ে দিলেন। বলি সুবহানাল্লাহ। দেখুন ভাই, যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য, দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার জন্য ফিরাউন এত চক্রান্ত করলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার ঘরে পৌঁছাইয়া দিয়ে আবার তার মায়ের কোলে পাঠিয়ে দিলেন। শুধু তাই নয়, তার মাকে তার পরিবর্তে আপনার উপহারও দেওয়া হয়েছিল। ফিরি ফিরি নাই, এই বাচ্চাটাকে তুমি লালন পালন করে দিবে, এর পরিবর্তে তোমাকে পারিশ্রমিক দেওয়া হবে। দেখুন আল্লাহ তাবারক ওয়া তাআলার কত কুদরত। এই জন্য আমার ইসলাম দরদি ভাইয়েরা, আল্লাহ যে আমাদের সঙ্গে ওয়াদা করেছেন যে আমাদেরকে জান্নাত দিবেন, আমরা যদি আল্লাহর হুকুম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জীবনযাপন করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য জান্নাত রেখেছেন। আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আমাদেরকে জান্নাত দিবেন। যেমন মুসার মাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওয়াদা দিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি তোমার মুসাকে তোমার কোলে ফিরিয়ে দিব, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফিরিয়ে দিলেন ভাই। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অধিকাংশ মানুষ জানে না, অধিকাংশ মানুষ এ বিষয়ে জানারও চেষ্টা করে না, তারা অনুধাবন করে না, তারা চিন্তা ভাবনা করে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, দেখুন অনেক মানুষ, আল্লাহ বলছেন অধিকাংশ মানুষ তারা এটা নিয়ে ভাবে না। এই ঘটনা পড়ে, এই ঘটনা শুনে তারা তাদের অন্তরে আমার ভয় আসে না, আমার বিশ্বাস আসে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লালিত পালিত শুরু হয়ে গেলেন, মায়ের কাছে আপনার থাকলেন, যতদিন দুধ পান করলেন, তারপরে আবার ফিরাউনের আপনার রাজপ্রাসাদে চলে আসলেন, সেখানে লালিত পালিত হতে থাকলেন। আপনাদেরকে আমি কোরআন থেকেই শোনাবো পুরো ঘটনাটা, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে যেমনভাবে শুনিয়েছেন ইনশাআল্লাহ আমি চেষ্টা করব একদম ফিরাউনের শেষ পরিণতি কি হয়েছিল ওই পর্যন্ত ইনশাআল্লাহ শোনাবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা।